গাইস, আমার স্ক্রিনে যে কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা দেখতে পাচ্ছেন not yet available, তো এইখানটাতে আপনি দেখতে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন subscription, content monetization, creator start fund. তো এইখানে তিনটা অপশনের একটা অপশনও কিন্তু তালা নাই। এখানে যাদের এই অপশনগুলোতে তালাটা রিমুভ হয়ে গেছে তারাই ৩১ আগস্টের আগে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন যেই সেট আপটা, এই যে কন্টেন্ট মনিটাইজেশন যেই সেট আপটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ৩১ আগস্টের আগেই। শুধু আপনাকে একটু পরিশ্রম করতে হবে, 7-8 দিন আপনাকে একটু পরিশ্রম করতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে, রিলস আপলোড দিতে হবে, ফটো আপলোড দিতে হবে, টেক্সট পোস্ট আপলোড দিতে হবে। যদি আরেকটু ভালো করে লক্ষ্য করেন, আপনাকে দেখাচ্ছি এখান থেকে যাদের কন্টেন্ট মনিটাইজেশনের এই যে এগুলোতে তালা থাকে তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়াটা কিন্তু অনেকটা টাফ হয়ে যাবে, কেননা তাদের এইখানে অনেক কিছু পূরণ করতে হবে। আর এই পেজটাতে যদি লক্ষ্য করেন এগুলো সব কিছু কিন্তু পূরণ করা, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের তালাগুলো রিমুভ হয়ে গেছে এবং not creator meet লেখাটি আছে। তো ফেসবুক টিম এটাকে কিন্তু দেখতেছে, ফেসবুক টিম এটাকে রিভিউ করতেছে। এই পেজটা যদি আপনার কন্টিনিউ ভিডিও আপলোড করা হয় তাহলে অবশ্যই এই ৩১ আগস্টের আগে এটা রিভিউতে যদি ভালো ভিডিও আপলোড দেওয়া হয় তাহলে অবশ্যই এই ৩১ আগস্টের আগে এটাতে মনিটাইজেশন চলে আসবে, কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনাদের যাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে এই তালাগুলো রিমুভ হয়ে গেছে তাদেরকে একটাই কথা বলবো, আপনারা টেক্সট পোস্ট করেন, আপনার ফটো পোস্ট করেন, রিলস ভিডিও আপলোড দেন এবং লাইভ করেন। মাত্র 7-8 দিন 10 দিন আপনি কাজ করেন, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন।